দেখো, এটা আমি বুঝে গেছি যে তুমি এত সহজে আমার ঘাট থেকে নামবে না। কিন্তু টেল you the truth, আমি চাইও না নামো।
আমি তো কিছুই চাইনি মিস্টার সিংহ রায়, আমি কেবল
জানি, আমি জানি তুমি কি চাও, তুমি কি এক্সপেক্ট করো, আমি সবটাই বুঝি। কিন্তু সব সম্পর্ক একরকম হয় না।
আমি জানি মিস্টার সিংহ রায়,
Let me finish please. তুমি জানো যে আমার আমার অতীত, আমার পাস্ট, সেখানে একটা একটা ক্ষত হয়ে আছে, আর সেটা থেকে আমি এখনো পুরোপুরি বেরোতে পারিনি। Just not like everyone else. আমার সময় লাগে মুভ অন করতে, আর সেটা এখন আমি পুরোপুরি করতে পারিনি।
আমি জানি মিস্টার সিংহ রায়, আপনি এই সামনের পাহাড়টার মতো গম্ভীর, কঠিন, কিন্তু আমি এই পাহাড়টাতেই না সবুজ গাছ লাগাতে চেয়েছিলাম। থাকে না পাহাড়ে, ওই যে দেখুন সবুজ গাছ।
দেখো ঝিলি, সম্পর্কটা অনেকটা সিঁড়ি ভাঙা অঙ্কের মতো।
আবার অঙ্কে চলে গেলেন? উফ, আপনার এই মাস্টার মশাই গিরিটা না থামবে না জানেন তো। বলছি যে আমরা তো এখন প্রেমের কথা বলছি তাই না? সেটাই বলুন না, ওই গুড় জালের মতো, বুঝলেন তো? মানে যত জাল দেবেন তত টেস্টটা বাড়বে, প্রেমটাও তো তাই।
তোমার সাথে না কথা বলা যায় না জানো তো, তোমাকে কিছু বোঝাতে গেলে। দেখো, আমি যেটা বলতে চাইছি, সম্পর্কে ধাপে ধাপে এগোতে হয়। ইনফ্যাক্ট জীবনে যে কোনো কাজেই। আর আমি জানি তুমি তুমি কি চাও, সেটি স্বাভাবিক। তবে আমারও কিছু লিমিটেশনস আছে।
বুঝে গেছি, আমি বুঝে গেছি। মানে আপনি বলতে চাইছেন এখন চাই চুমুকটা দিতে, রাইট? আর তারপর ধাপে ধাপে আমাদেরকে এগোতে হবে, আস্তে আস্তে চুমুকটা থেকে কটাকে সরিয়ে দিলেই চুমু হয়ে যাবে, তাই তো?
আপনি তো দেখছি হেভি ছুপা রুস্তম। আচ্ছা বলছি, কলেজ টাইমে ওই ঘোড়া ম্যাডাম, ওনার সাথে ওনার সাথে কখনো সিনেমা দেখতে গেছেন? বা কলেজ বাঙ্ক করে প্রেম করতে বেরিয়ে রাস্তার ধারে চাউমিন খেয়েছেন? বা একটা আইসক্রিম শেয়ার করে কখনো দুজনে খেয়েছেন?
খেয়ে থাকলেও তোমাকে খাওয়াবো না, চিন্তা নেই,
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।
কারণ আমি চাই না তুমি অসুস্থ হয়ে পড়ো। তোমাকে ভালো রাখাটা আমার দায়িত্ব, আর আমি সেটাই করব।
আজ আপনি এত কথা বলছেন কেন ঝিলিল চৌধুরীকে?
কারণ আজ তুমি আমাকে অনেকটা হালকা করে দিয়েছো ঝিল্লি চৌধুরী, বাবার ঘরটা খুলে। তাই আমার মনে হলো আমাদের মতের অমিল হলেও তোমার সাথে বন্ধুত্ব করা যায়।
কি বললেন আপনি? আপনি আপনি আমার বন্ধু?
বন্ধু, আর বন্ধুরা কিন্তু কখনো ঠকায় না। আমি জানি তুমি সেরকম মেয়ে নও, তবুও।
ঝিল্লি চৌধুরী আপনাকে কোনোদিনও ঠকাবেন না মিস্টার সিংহ রায়। আচ্ছা, আপনি তো আমার বর, আর এখন আপনি আমার বন্ধু। আমি আপনাকে বন্ধুবর বলে ডাকতে পারি?
What?
বন্ধুবর।
Crazy, you are you completely crazy, জানো সেটা?
কৃষ, তুমি আজ আমার জন্য এত সারপ্রাইজ রেখেছিলে, এত আনন্দ।
এই খালি দুষ্টু বুদ্ধি মাথায় না? আজ সত্যি অনেকটা হালকা লাগছে। এই ডেটটা বাবা চলে যাওয়ার দুদিন আগের।
একটা গোপন তথ্য জানতে পেরেছি শিমুলপুরা সম্পর্কে। যদি আমার কিছু হয়ে যায়, শিমুলপুরা পাবলিক লাইব্রেরিতে বই নম্বর তিনশো দুই পৃষ্ঠা নম্বর বাইশ পড়লে ডিটেলে পাওয়া যাবে। না হলে শিমুলপুরা শ্মশান হতে চলেছে অদূর ভবিষ্যতে। কি করে বাঁচাবো জানি না।
কি হতে চলেছে শিমুলপুরায়? কি গোপন তথ্য?
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha ও জিও হটস্টারে।